পাপী ব্যক্তিদের উপর মাতা লক্ষ্মী কেন এত প্রসন্ন থাকেন? বন্ধুরা, বেশিরভাগ সময় আপনারা দেখে থাকবেন যে সকল ব্যক্তিরা পাপের সাহারা নিয়ে জীবন যাপন করে থাকে, মিথ্যা কথা বলে সোজা সরল ব্যক্তিদের মূর্খ বানিয়ে তাদের ধন সম্পত্তি লুট করে জীবনযাপন করে, সে সকল ব্যক্তিদের দেখে মনে হয় তারা খুবই সমৃদ্ধশালী জীবন যাপন করছে। যারা লুট করে, বেইমানি করে এবং আসল জিনিসের জায়গায় নকল জিনিস বিক্রি করে ধন সম্পত্তি অর্জন করে, তারা সৎ এবং ন্যায়পরায়ণ লোকেদের থেকে অধিক বেশি সুখী হচ্ছে বলে মনে হয়। এমনটা কেন হয়? যারা ধন সম্পত্তি অর্জন করার জন্যে ছল কপটের সাহায্য নেয়, তারা কেন অধিক ফুলে ফেপে ওঠে? বন্ধুরা, এই প্রশ্নই একবার মাতা পার্বতী ভগবান শিবের কাছে করলেন। এক সময়ের কথা, বাবা ভোলানাথ এবং মাতা পার্বতী কৈলাস পর্বতে বিশ্রাম করছিলেন। তাদের মধ্যে বিভিন্ন কথা নিয়ে আলোচনা হচ্ছিল। মাতা পার্বতী প্রশ্ন করছিলেন এবং বাবা ভোলানাথ তার উত্তর দিচ্ছিলেন। এমনভাবেই কথোপকথন করতে করতে মাতা পার্বতী ভগবান শিবকে বলে উঠলেন, হে ভগবান, আপনি তো তিন লোকের স্বামী, আপনি তো তিন লোকের সংহারকর্তা এবং পালনকর্তা। কারণ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিনজন একই শক্তির ভিন্ন রূপ। মাতা পার্বতী তখন ভোলানাথকে বলতে লাগলেন, হে দেব, আমি আপনার কাছে এটা জানতে চাই, সংসারে যারা অধিক পাপ কর্মে রত হয় তারা কেন এত সমৃদ্ধশালী হয়ে থাকে? যারা অত্যাচারী, অহংকারী, সবসময় যারা সিধা সাদা লোকেদেরকে কষ্ট দিতে থাকে, কখনো যারা ধার্মিক অনুষ্ঠানে লিপ্ত হয় না, সে সকল ব্যক্তিরা সুখী কেন থাকে? কেন তারা এত ধনবান হয়? অধিকাংশ সময় দেখা যায় এই সকল লোকেরাই অধিক বৈভবশালী থাকে। মাতা লক্ষ্মী কি এমন লোকেদের উপরে অধিক প্রসন্ন থাকেন? আমি এই ব্যাপারে আপনার কাছে জানতে চাই। যখন ভগবান শিব মাতা পার্বতীর এই কথা শুনলেন, তখন ভোলানাথ বলতে লাগলেন, দেবী পার্বতী, এটা সংসার সাগর। এই সংসার রূপী সাগরে কি কি হতে পারে তার কল্পনাও করা যায় না। তবে আপনার প্রশ্নের উত্তর আমি একটি উদাহরণ দিয়ে বলতে চাই। এমনটা বলার পর ভোলানাথ এবং মাতা পার্বতী দুজনে ভ্রমণে বেরোলেন। ভগবান শঙ্কর বলতে লাগলেন, দেবী পার্বতী, আমাদের এই ভ্রমণ যাত্রার মাধ্যমেই তুমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তারপর ভগবান শিব এবং মাতা পার্বতী এক গরিব ব্রাহ্মণ এবং ব্রাহ্মণীর রূপ ধারণ করে জঙ্গলের পথ দিয়ে চলতে লাগলেন। এইভাবেই জঙ্গলের পথ অতিক্রম করতে করতে তারা একটি বৃক্ষ দেখতে পেলেন। সেই বৃক্ষের গোড়াটি কাটা অবস্থায় ছিল। গাছটির সামান্য একটা ডালই মাটির উপরে উঠেছিল। তাদের পথ অতিক্রম করতে করতে অন্ধকার হয়ে গিয়েছিল।
অন্ধকার হয়ে যাওয়াটা ভগবান শিবের মায়াও বলতে পারেন। অন্ধকার হয়ে যাওয়ার কারণে ভোলানাথ গাছের ওই ডালটি দেখতে পেলেন না। আর যখনই ভগবান শিব ওই গাছের ডালটির সঙ্গে ধাক্কা খেলেন, তিনি হোঁচট খেয়ে সামনের দিকে এগিয়ে পড়ে গেলেন। ভগবান শিব যখন মাটিতে পড়ে গেছিলেন, তার পা ভয়ঙ্করভাবে কেটে গেছিল। তার পায়ের থেকে রক্তের ধারা বইতে লাগলো। এমনটা দেখে মাতা পার্বতী খুবই ভয় পেয়ে গেলেন। তিনি সঙ্গে সঙ্গে নিজের শাড়ির থেকে একটা টুকরো ছিঁড়লেন এবং ভগবানের পায়ের সঙ্গে বেঁধে দিলেন। যখন মাতা পার্বতী তার কাপড়ের টুকরোটি ভোলানাথের পায়ে জড়িয়ে দিলেন, তিনি উঠে দাঁড়ালেন। ভোলানাথ উঠে দাঁড়িয়ে সেই গাছটিকে বলতে লাগলেন, হে ভাঙা গাছের ডাল, তুমি অনেক বিশাল হয়ে যাও। তোমার উচ্চতা এই জঙ্গলের সমস্ত বৃক্ষের থেকেও অনেক বেশি উঁচু হয়ে যাক। তোমার শোভা সমস্ত বৃক্ষের থেকেও বেশি অদ্ভুত হয়ে যাক। বৃক্ষের মধ্যে তুমি সব থেকে বড় বৃক্ষ হিসেবে পরিচিত হও। বন্ধুরা, ভোলানাথ ওই ভাঙা গাছের ডালটিকে অভিশাপ দেওয়ার বদলে তাকে আশীর্বাদ দিয়ে দিলেন। ভগবান শিবের এমন আচরণে মাতা পার্বতী রুষ্ট হয়ে গেলেন। তিনি না থাকতে পেরে ভগবান শিবকে জিজ্ঞেস করে ফেললেন, হে ভগবান, আপনার লীলা বড়ই বিচিত্র। যেই গাছের ডালে আপনি ব্যথা পেলেন, যেই গাছের ডাল আপনাকে কষ্ট দিল, দেখুন আপনার পা থেকে কত রক্ত পড়ছে। যেই গাছের সঙ্গে ধাক্কা খেয়ে আপনি ঠোকর খেয়ে পড়ে গেলেন, আপনি সেই গাছকেই এত বিশাল হওয়ার আশীর্বাদ দিয়ে দিলেন। মাতা পার্বতী বলতে লাগলেন, হে ভগবান, আপনার মায়া আমি কিছু বুঝতে পারলাম না। দেবী পার্বতী বলতে লাগলেন, হে স্বামী, এর কারণ কি? পার্বতীকে এত দুশ্চিন্তাগ্রস্ত দেখে ভগবান শিব তাকে বলতে লাগলেন, হে পার্বতী, সময় আসলে তুমি তোমার প্রশ্নের উত্তর অবশ্যই পাবে। এখন আপনি চলুন কৈলাস পর্বতে আমরা প্রস্থান করি। বন্ধুরা, তারপর ভগবান শিব এবং মাতা পার্বতী কৈলাস পর্বতে আবারও ফিরে আসলেন। তারপর তারা আবারও তাদের ধর্মচর্চায় ব্যস্ত হয়ে গেলেন। কিন্তু মাতা পার্বতীর মনে সেই প্রশ্নের উত্তর না পাওয়ার ব্যাকুলতা তখনও হয়েই চলেছিল। তার মনে বারবার একই প্রশ্ন আসছিল যে ভগবান এমনটা কেন করলেন। তার মাথায় বারবার একই কথা ঘুরে বেড়াচ্ছিল। তিনি আবারও ভোলানাথকে জিজ্ঞেস করলেন, হে প্রভু, সংসারে দুষ্ট পাপী মানুষেরা কেন এত ভালো থাকে? তারা কেন এত সুখে থাকে? দুষ্ট প্রতারক ব্যক্তিরা কেন এত সমৃদ্ধশালী হয়? ভোলানাথ বলতে লাগলেন, পার্বতী, তোমার প্রশ্নের উত্তর সময় আসলে তুমি ঠিক পেয়ে যাবে। তুমি সঠিক সময় আসার অপেক্ষা করো। বন্ধুরা, সেই সময় আরও একটি ঘটনা ঘটল। ভগবান শিব যেই গাছের ছোট্ট ডালটিকে অনেক বিশাল হওয়ার বরদান দিয়েছিল, এখন তো সেই ছোট্ট গাছের ডালটি বিশাল বৃক্ষে পরিণত হয়ে গেল। সে ধীরে ধীরে এত বিশাল হয়ে গেল যে সে জঙ্গলের সমস্ত গাছের থেকেও অনেক বেশি উঁচু হয়ে গেল। ধীরে ধীরে সেই বৃক্ষটি লম্বা লম্বা শাখাযুক্ত একটি ঘন বৃক্ষে পরিণত হলো। দূর দূরান্ত পর্যন্ত তার ছায়া ছড়িয়ে থাকতো। আর এই কারণেই সেই বৃক্ষের অহংকার হতে লাগলো। সে তার থেকে ছোট যে বৃক্ষগুলো ছিল তাকে দেখে হাসতো। ছোট গাছদের দেখে সে সব সময় ঠাট্টা করত, তাদেরকে ব্যঙ্গ করত, সব সময় অহংকারে নিজের মাথা উঁচু করে রাখত। সে কাউকেই নিজের কাছে কোনো মূল্যই দিত না। সে মনে করত সে পৃথিবীর সব থেকে বড় একটি গাছ। কিন্তু বন্ধুরা, যে ব্যক্তি যেমন স্বভাবের হয় সে তার স্বভাব কখনোই পরিবর্তন করতে পারে না। দুষ্ট ব্যক্তি কখনোই তার দুষ্টতা থেকে বিরত থাকে না। অনেক সময় অনেক ব্যক্তিরা ধন, পদ এবং প্রতিষ্ঠা পেয়ে গর্ভের সঙ্গে ভরে যায় এবং এটাও সত্য যে তারা অতি শীঘ্র ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়। হঠাৎ যদি কারোর কাছে ধন সম্পত্তি চলে আসে, কারোর কাছে শক্তি চলে আসে, স্বাভাবিক ব্যাপার সে নিজের স্বভাব, নিজের চরিত্রকে ঠিক রাখতে পারবে না। কিছু বিরল মানুষই রয়েছে যাদের ধন, পদ এবং প্রতিষ্ঠায় কোনো মোহ নেই, তাদের জীবনে এর কোনো প্রভাব পড়ে না। বন্ধুরা, ওই বৃক্ষটি যখন অনেক বিশাল হয়ে গেল তখন অনেক প্রকার পাখিরা তার শাখায় নিজেদের বসতি স্থাপন করতে চাইছিল। কিন্তু যে সকল পাখিরা তার ডালে বাসা বাঁধতে আসতো তাদেরকে সে ভয় দেখিয়ে ভাগিয়ে দিত। সে বলতো, এই পাখিরা তো আমার সমস্ত সৌন্দর্য নষ্ট করে দেবে, আমার ডালে এরা বাসা বানাবে, সারা দিন আমার গায়ে মলমূত্র ত্যাগ করতে থাকবে, এদের চিৎকার আমার কানকে ঝালাপালা করে দেবে, এরা থাকলে আমি দূষিত হয়ে যাব। গাছটি অনেক মানা করা সত্ত্বেও পাখিরা তার ডালে বাসা বেঁধে থাকতে লাগলো। যখনই কোনো পাখি তার কোনো ডালে বাসা বাঁধত, সে তার ওই ডালটিকেই কেটে নিচে ফেলে দিত, আর তা না হলে শুকনো পাতা ঝরিয়ে তার বাসাটিকে ধ্বংস করে দিত। অনেকবার সে পাখিদের ডিম এবং তার ছোট্ট ছানাদেরকে নিচে ফেলে দিয়েছিল। এমনটা দেখে পাখিরা খুবই দুঃখী হতো। তারা মনে মনে সব সময় গাছটিকে অভিশাপ দিতে থাকতো। বন্ধুরা, ওই দুষ্ট গাছের দুষ্টতা ভগবান শিবও দেখছিলেন। ধীরে ধীরে যখন বসন্ত চলে আসলো, গাছ তার সমস্ত পাতা ঝরিয়ে আবারও নতুন পাতা ধারণ করলো। বন্ধুরা, আপনারা তো জানেন বসন্ত ঋতুতে গাছকে দেখতে কত সুন্দর হয়ে যায়।
তাদের সবুজ কচি পাতা আমাদের দৃষ্টিশক্তিকে সতেজ করে। সেই গাছটিও নিজের সবুজ কচি পাতার উপর খুবই অহংকার করতে লাগলো, কারণ সেই বনে যত গাছ ছিল সেই সমস্ত গাছেদের থেকে তাকে দেখতে সব থেকে বেশি সুন্দর ছিল। এর কারণ হলো মহাদেব তাকে বরদান দিয়েছিলেন। তাকে এত বিশাল এবং সুন্দর করার পেছনে তো মহাদেবের ছিল। বন্ধুরা, সময় এভাবেই অতিবাহিত হতে লাগলো। একদিন জঙ্গলে ভীষণ ঝড় আসলো। সেই ঝড়ের তীব্রতা এত বেশি ছিল, জঙ্গলের সমস্ত গাছেরা ভয় পেতে লাগলো। কিন্তু সেই বৃক্ষটি নিজেরই অহংকারে পরিপূর্ণ ছিল। সে সোজা হয়ে মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। তার থেকে ছোট যে বৃক্ষগুলি ছিল সেগুলো তো জঙ্গলে একসঙ্গে মিলে জুলে থাকতো, কিন্তু সে ওই জঙ্গলের সব থেকে উঁচুতে থাকতো। সে তার বিশাল আকার নিয়ে এতটাই দম্ভে পরিপূর্ণ হয়ে গেছিল যে তার ওই বিশাল আকারই ওর জন্যে ক্ষতিকর হয়ে গেছিল। কিন্তু ওই প্রবল ঝড়ের কাছে তার ওই লম্বা সোজা হয়ে দাঁড়িয়ে থাকার কোনো মূল্যই ছিল না। যেটার ভয় ছিল সেটাই হলো। প্রবল ঝড়ের কারণে সে তার শিকড় সমেত মাটি থেকে উপড়ে পড়ে গেল। সেই বিশাল বৃক্ষটি এতটাই গভীর ছিল যে সে যখন তার শিকড় নিয়ে মাটি থেকে উপড়ে গেল, তখন সেই মাটিতে 5 ফুট গভীর গর্ত হয়ে গেল। তার বড় হওয়াই তার বিনাশের কারণ হয়ে দাঁড়ালো। বন্ধুরা, সেই রাস্তা দিয়ে ভগবান শিব মাতা পার্বতীকে আবারও ভ্রমণ করতে নিয়ে আসলেন। ওদিকে মাতা পার্বতীর মনে তো সেই প্রশ্নের উত্তর জানার ব্যাকুলতা ছিল। তিনি ভগবানকে বলতে লাগলেন, হে স্বামী, আপনি আমাকে কবে আমার প্রশ্নের উত্তর দেবেন? তখন ভোলানাথ মাতা পার্বতীকে বলতে লাগলেন, চলো আজকে আমরা পৃথিবীলোকের ভ্রমণ করতে যাই। বন্ধুরা, এমনটা বলেই ভগবান শিব এবং মাতা পার্বতী জঙ্গলের ওই পথ ধরেই যেতে লাগলেন। যেই স্থানে সেই বৃক্ষটি নিজের শিকড় সমেত উপড়ে পড়েছিল, ভগবান শিব এবং মাতা পার্বতী সেই স্থানেই পৌঁছে গেলেন। মাতা পার্বতী যখন সেই বৃক্ষটিকে শিকড় সমেত উপড়ে পড়ে থাকতে দেখলেন, তিনি ভগবান শিবকে প্রশ্ন করলেন। তিনি বললেন, হে দেবাদিদেব, আপনার লীলা বড়ই বিচিত্র। দেখুন এই বৃক্ষটি কত সুন্দর, কত বিশাল। এই বনে তো এর মতো এত বিশাল বৃক্ষ আর দ্বিতীয়টা নেই। এই বৃক্ষের কত ঘন শাখা, এই বৃক্ষের ডালে কত পাখিরাই না নিজের বাসা বাঁধতে পারত।
ঝড় কত খারাপ করেছে, এই বৃক্ষটিকে গোড়া সমেত উপড়ে ফেলে দিয়েছে। দেখুন তো, এ গোড়া সমেত উপড়ে একেবারে শেষ হয়ে গেছে। হে প্রভু, এই সুন্দর বৃক্ষকে আপনি এত অল্প আয়ু কেন দিলেন? এর সমূলে নাশ আপনি কেন করে দিলেন? তখন ভোলানাথ মাতা পার্বতীকে বলতে লাগলেন, দেবী পার্বতী, আপনি কত সরল। আপনার হয়তো মনে নেই, কিছু বছর আগে আমরা এই বনেই ভ্রমণ করতে এসেছিলাম, আর একটি ছুচলো গাছের ডালে আমার পা কেটে রক্তাক্ত হয়ে গেছিল। আমি তখন সেই গাছটিকে বিশাল একটি বৃক্ষে পরিণত হওয়ার আশীর্বাদ দিয়েছিলাম। মাতা পার্বতী তখন বলতে লাগলেন, হ্যাঁ মহাদেব, এটাই হয়েছিল। আপনার পা রক্তাক্ত হয়ে গেছিল, কিন্তু তবুও তো আপনি তাকে বিশাল একটি বৃক্ষে পরিণত করেছিলেন। ভগবান মহাদেব বলতে লাগলেন, পার্বতী, আমি যদি তখন ওই গাছের ডালটিকে গোড়া থেকে উপড়ে ফেলার চেষ্টা করতাম, কত কষ্টই না আমাকে করতে হতো, আমার শরীরের কত পরিশ্রম হতো। হয়তো অধিক পরিশ্রম করেও আমি ওই গাছের ভাঙা ডালটিকে উপড়ে ফেলতে পারতাম না। ওই গাছের ডালটি অত্যাচারী এবং অহংকারী ছিল, সে কারণেই ওর নাশ করা খুবই দরকারি হয়ে গেছিল। হে পার্বতী, আমি এই কারণেই গাছের ভাঙা ডালটিকে এই আশীর্বাদ দিয়েছিলাম যে তুমি এই বনের সব থেকে উঁচু বৃক্ষে পরিণত হবে। দেবী, আপনি দেখুন, ওই ভাঙা ডালটি এই বিশাল বৃক্ষের আকার ধারণ করেছিল। ও কিন্তু নতুন জন্ম পেয়েছিল, ও নতুন সুযোগ পেয়েছিল, কিন্তু ও যখন একটি বিশাল বৃক্ষে পরিণত হলো, ওর মধ্যে অহংকার চলে আসলো। ওর অহংকার এবং দম্ভের কারণেই আজ ওর এই পরিস্থিতি। ও তো পাখিদেরকেও নিজের ডালে বাসা বাঁধতে দিত না। ওর ছায়ায় যখন পথিকরা বিশ্রাম করতে আসতো, ও নিজের শুকনো পাতা ঝরিয়ে তাদেরকে সেখান থেকে সরিয়ে দিত। এই বৃক্ষটি উঁচু তো হলো, নিজের সর্বোচ্চ শিখরেও পৌঁছালো, কিন্তু জীবনে কোনো ভালো কর্ম করলো না। মনে রাখবেন, যারা শুধু নামেই বড় হয় তাদের দ্বারা কেউ কোনো সুখ পায় না। যে সকল ব্যক্তিরা ওই বৃক্ষের মতো হয়, যারা শুধুমাত্র নিজের পেট বড় করতে ব্যস্ত থাকে, যারা সর্বদাই অন্যকে নিচু দেখানোর চেষ্টা করে, তার আশেপাশে কাউকে সে কোনো মূল্য দেয় না। সে শুধুমাত্র নিজেকেই দেখে, নিজের শরীরের সঙ্গেই প্রেম করে। যাদের অন্তরে দম্ভ থাকে তাদের সেই অহংকারই তাদের মেরে ফেলে। তাদের ওই বিশেষত্বের কারণেই তারা ধ্বংসপ্রাপ্ত হয়। যদি এমন স্বভাবের কোনো ব্যক্তি অধিক ধনবান হয়, তাহলে সেই ধন সম্পত্তি তাকে মৃত্যুর মুখে ঠেলে দেবে।
মা লক্ষ্মীও অধিকাংশ সময় এদের কাছে এই কারণেই থাকে যাতে তিনি তাদের সর্বনাশ করতে পারে। আপনারা দেখে থাকবেন অধিক ধনবান ব্যক্তিদের মধ্যে অনেক দোষ এসে যায়। বলা হয় পিপীলিকার পাখা গজে মরিবার তরে। একটা পিঁপড়ের যখন মৃত্যু চলে আসে তার পাখা গজায়। সে মাটির বাসিন্দা, সে মাটিতে থাকার জন্যেই তৈরি হয়েছে, কিন্তু তার যখন পাখা গজায় তখন তার অন্তিমকাল সামনে চলে আসে। সেই উড়ান তাকে বিনাশের দিকে নিয়ে যায়। বলা হয় বড় হওয়া তো সরল, কিন্তু বড় হয়ে বেঁচে থাকা কঠিন। বড় হওয়ার অর্থ আর্থিক দিক থেকে বড় হওয়া নয়। যদি কেউ আর্থিক দিক থেকে বড় হয়েও মনের দিক থেকে সংকীর্ণ মনের পরিচয় দেয়, তবে তার সেই বড়ত্ব বেশি দিন স্থায়ী থাকে না। ভোলানাথ মাতা পার্বতীকে বলতে লাগলেন, যখন এই বৃক্ষটি ছোট একটি ডাল ছিল তখনও এর মধ্যে অহংকার ছিল, এ আমাকে দেখে ঝোঁকেনি। যারা ছোট মনের মানুষ হয় তারা যখন আর্থিক দিক থেকে বড় হয়ে যায় তাদের মনে এরকমই চিন্তাধারা জন্মায়। তারা নিজের থেকে বড়দের সম্মান করা ভুলে যায়। আর মনে রাখবেন, যে নিজে কখনো ঝোঁকে না সে অপর কাউকেও ঝোঁকাতে পারে না। ভোলানাথ বলতে লাগলেন, দেবী, আমি আপনাকে আরও একটি উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। যেমনভাবে মুখের ভিতর দাঁত এবং জিভ দুটোই থাকে। জিভ তখনও থাকে যখন মানুষ জন্মায়, আবার যখন সে মৃত্যুবরণ করে তখনও তার মুখে জিভ থাকে। কিন্তু দাঁত জন্মের অনেক পরে ওঠে এবং মৃত্যু হওয়ার অনেক আগেই ঝরে পড়ে যায়। দুজনের মধ্যে পার্থক্য একটাই থাকে, জীবের মধ্যে নম্রতার ভাব থাকে, সে ঝুঁকতে জানে, এর কারণে তার আয়ু লম্বা হয়। আর দাঁতের মধ্যে থাকে কঠোরতা, এরই কারণে এই দাঁত পরে এসেও আগেই চলে যায়। ঠিক একইভাবে যে সকল ব্যক্তিদের মধ্যে অহংকার থাকে, দম্ভ থাকে, তাদের জীবন অতি শীঘ্রই নষ্ট হয়ে যায়। মহাদেব বলতে লাগলেন, হে দেবী, এই গাছের শুকনো ডালটিকে গোড়া সমেত তুলে দিতে আমার একটুও খাটনি করতে হলো না, এ বড় হয়ে নিজের থেকেই গোড়া সমেত উপড়ে গেল। ঠিক একইভাবে যারা দুষ্ট ব্যক্তি হয় তারা অল্প সময়ের জন্যে ধনবান তো হয়ে যেতে পারে, কিছু সময়ের জন্যে তারা সুখী হয়ে যায়, বৈভবশালী হয়ে যায়, কিন্তু যেই সময় আমি তাদের ধর্মের পথে চলার জন্যে সুযোগ করে দেই তখনও যদি তারা না শুধরায়, তাদের মধ্যে কোনোরূপ মায়া, মমতা, দয়া ইত্যাদি জন্ম না হয়, তবে হে দেবী পার্বতী, যেমন এই বৃক্ষটি নিজের গোড়া সমেত উপড়ে পড়ে রয়েছে, ঠিক এমনভাবেই ওই পাপী মানুষদেরও আমি জড় সমেত বিনাশ করে দেই। মাতা পার্বতী ভগবান শিবের দেওয়া সমস্ত উপদেশ বুঝতে পারলেন। মাতা পার্বতী বলতে লাগলেন, হে স্বামী, আপনি তো তিন লোকেরই সৃষ্টিকর্তা, পালনকর্তা, আমি তো আপনার এই মায়া বুঝতেই পারিনি প্রভু। তাহলে বন্ধুরা, মহাদেব মাতা পার্বতীকে এভাবেই বোঝালেন কিভাবে তিনি দুষ্ট এবং প্রতারণাকারী ব্যক্তিদের সমূলে নাশ করেন। বন্ধুরা, রাবণের নাম তো আপনারা সবাই শুনেছেন। সে কত বড় যোদ্ধা ছিল, সে তো বিশ্ব বিজয় করে ফেলেছিল। সেই রাবণও বেশি দিন পর্যন্ত জীবিত থাকতে পারেনি। বলা হয় রাবণের বংশে মন্দোদরী ছাড়া শোক পালন করার জন্যে আর কেউ বেঁচেও ছিল না। যারা অহংকারে পরিপূর্ণ, নিজের অহংকারের সামনে অন্য সকল ব্যক্তিকে তুচ্ছ মনে করে, কারণ মনে কষ্ট দেয় অথবা কাউকে ভীষণ কোনো ক্ষতি করে দেয়, যারা পাপ কর্মে লিপ্ত থাকে নিজের কার্যসিদ্ধি করার জন্যে, যারা অন্যের ক্ষতি করতে একবারও ভাবে না, তারা এই সকল মানুষের শ্রেণীতেই পড়ে। তারা কিছু সময়ের জন্যে ধন সম্পত্তি তো অর্জন করতে পারে, সুখী থাকতে পারে, কিন্তু দীর্ঘকালের জন্যে পারে না। যেমন এই বৃক্ষের সমূলে নাশ হয়ে গেল, তাদেরও সমূলে নাশ হয়ে যায়। গোড়া সমেত এই গাছটি মাটিতে উপড়ে পড়ল। একে মাটি থেকে উপড়ে তোলার জন্যে কাউকে কোনোরূপ খাটনি করতেই হলো না। ঠিক একইভাবে ওই সকল পাপী ব্যক্তিদের নিজের থেকেই বিনাশ হয়ে যাবে। মহাদেব বললেন, হে দেবী, যারা ভগবানের ভক্ত হয়, যারা ধার্মিক নিয়মের অনুসারে নিজের জীবনযাপন করে, যারা কারোর ক্ষতি করে না, অন্যের দুঃখে নিজে দুঃখী হয়, সেই সকল ব্যক্তিরা সর্বদাই আমার কৃপার পাত্র থাকে। এই সকল প্রাণীদের আমি সব সময় খেয়াল রাখি। যেমন দেখুন, এই জঙ্গলে অন্য বৃক্ষরাও রয়েছে, তারা তো মিলেমিশে আছে, ঝড়ের তীব্রতা তাদের কিচ্ছু করতে পারেনি। বন্ধুরা, ভগবান ভোলানাথের কথা শুনে মাতা পার্বতী খুবই প্রসন্ন হলেন এবং তিনি ভোলানাথকে বলতে লাগলেন, ভগবান, আমি এখন খুব ভালোভাবেই বুঝে গেছি যে পাপী ব্যক্তিদের ঘরে মাতা লক্ষ্মী কেন বাস করেন। আপনার মায়া থেকে তো কেউ পার পেতে পারে না। বন্ধুরা, আজকের এই প্রসঙ্গ, আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। সৎ কর্ম করুন, সৎ পথে চলুন, নিজের সাধ্যমতো দরিদ্র দুস্থ ব্যক্তিদের সাহায্য করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।